খুঁচিয়ে যা কিছু করছে, আমরা জাতীয়তাবাদী চেতনায় যারা বিশ্বাসী, একত্রিত হয়ে তাদেরকে আমরা প্রতিহত করব। আজকে আমার ভাই হেমায়েতকে অপমান করেছে, উনি একজন জাতীয়তাবাদী চেতনা বিশ্বাসী, ধারণ করে জিয়াউর রহমানের আদর্শকে। ভাই শফিককে আজকে অপমান করেছে। আমার শফিক হচ্ছে ছাত্রদলের সাবেক সেক্রেটারি ছিলেন, সভাপতি ছিলেন, তারা আজকে জাতীয়তাবাদী চেতনাকে বিশ্বাস করে। আমি হুঁশিয়ার করে বলতে চাই, আবারও যদি এই ঘটনা ঘটে, ওই অনুপ্রবেশকারীদের বাসাবাড়ি আমরা চিনি। আমরা শিবচরের ছাত্র জনতা, ছাত্রদল, যুবদল সবাইকে একত্রিত করে তাদেরকে বাসাবাড়ি থেকে উৎখাত করবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, এর প্রতিবাদে আমরা আবারও পরবর্তীতে কিছু কর্মসূচি আছে, আমরা আলোচনার মাধ্যমে আমরা এই সেই কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। এর একে ছাড়া হবে না, ছাড়া হবে না।
আমরা জানি ওইখানে খেলাধুলা করে।
আগামী দিনের আজকে যে একত্রিত হয়েছি এই সংক্ষিপ্ত সমাবেশে আপনাদের অংশগ্রহণে এটাই প্রকাশ পায় শিবচরের জাতীয়তাবাদী শক্তি এক এবং অভিন্ন। আমরা আগামীতে একত্রিত হয়ে ওই অনুপ্রবেশকারীদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমাদেরই নেতা, আমাদেরই ভাই এবং জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী এবং জাতীয়তাবাদী চেতনা ধারণ করে এই শিবচরের সন্তান ভাই হেমায়েত খান।
জাতীয়তাবাদী বিশ্বাসী বিপ্লবী ছাত্র ভাইয়েরা এবং বিএনপির অঙ্গ সংগঠনের ভাইয়েরা, আপনারা জানেন কিছুদিন আগে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এই পতনের মধ্য দিয়ে এই স্বৈরাচার সরকারের দোসর হয়ে যারা আমাদের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে, তাদেরই একটা গোষ্ঠী আজকে বিএনপির কিছু নেতার পরতে তাদের পক্ষ নিয়ে বাজারে আমাদের বিএনপির ভাইদের উপরে হামলা করার পরিকল্পনা করছে। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা তারা ঘটাচ্ছে। আপনাদেরকে আমি একটা কথাই বলবো, এদেরকে আমরা চিনি, আমরা সবসময় বাজারে থাকবো, এদের যেখানে পাবো সেখানেই তাদেরকে প্রতিহত করব। বাজারে আমরা থাকবো, এই ওয়াদা আপনাদের সবাইকে দিতে হবে এবং এই দুষ্কৃতিকারীদের বদলা আমরা নেব। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ছাত্র জনতা ও বিএনপির অঙ্গ সংগঠন, মূল দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সালাম আলাইকুম। আমরা আজকে একটা র্যালি দিয়ে আসলাম। কেনটা র্যালি দিয়ে আসলাম? এই দেশ সুন্দরভাবে পরিচালনার জন্য, চলার জন্য হাজার হাজার ছাত্র ছাত্রী ভাই বোনের রক্তের বিনিময় তারা এই দেশটাকে নতুন করে স্বাধীন করেছে, তাই নতুন বাংলাদেশ হয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একদম নির্দেশ, আমাদের দলে যারা 15 বছরের নেতা কর্মী, গুম খুন মায়ের গুতা খাইয়া যারা আমাদের সঙ্গে আছে, তারেক রহমান সাহেব বলেছেন, তারাই আমার কর্মী, তারাই আমার দলের লোক, তাদের প্রাধান্য। অতএব কোনো অনুপ্রবেশকারীর কখনোই জায়গা হবে না। আপনারা কেউ মনোবল হারাবেন না। চেয়ারম্যান সাহেব সবাইকে এই কথা দিয়েছে যে আমার দলের এই যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারা 15 বছর আন্দোলন করেছে, তারাই আমার দলের লোক। যারা মাঠে ছিল না, তারা আমার দলের লোক না। অতএব সবাই সক্রিয় থাকেন, সতর্ক থাকেন, খারাপ লোকদের থেকে দূরে থাকেন। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
এই সভা এখানে মুলতবি করছি। আগামী দিনে যে কর্মসূচি আসবে, সেই কর্মসূচিতে সকলকে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।